হাই বন্ধুরা, আমি আজকে আবার একটা ছোট ব্লগ নিয়ে এসেছি। আমি আজকে পুকুরে জাল ফেলবো, সেটা তোমাদের পুরোটা দেখাবো, তোমরা সাথে থাকো, দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর যে যে জাল শিখতে চাইছো, জাল ফেলা শিখতে চাইছো, তার জন্য স্পেশালি এই ব্লগটা। তোমরা আমি কীভাবে কি ফেলছি, কীভাবে করছি, কীভাবে জালটা সাজাচ্ছি, সব কিছু দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো, আর হচ্ছে বাকিটা দেখার পরেই বুঝতে পারবে। আর এই এই হচ্ছে আমাদের পুকুর, এই হচ্ছে পুকুর, আর এই হচ্ছে আমার মা বাসন মাজছে। আর এইখানে এই পুকুরটাই আমরা জাল ফেলবো। দেখো আমার মা ভিডিওটা করবে, ভুল হলে অবশ্যই ক্ষমা করে দেবে জানি। আর এই পুকুরেই এই পুকুরেই জাল ফেলবো। আর এই যে দেখো, এই পুকুরে মাছ আছে, জানি না এখনো জলটাও বেশি তো কতটা কি মাছ উঠবে যায় না, তবে জাল ফেলাটা দেখো তোমরা কীভাবে কি সাজ সাজাবো, কীভাবে ধরবো, কীভাবে ফেলতে হয়, কীভাবে ছুটতে হয়, সব কিছুই দেখিয়ে দেবো। দেখো
এমনি এমনি থাকলে পুরো দেখা যায়।
প্রথমে জালটা খুলে নিলাম বন্ধুরা। দেখো জালটা
কথা বলতে বারণ করছি,
ও
খুলে নিয়ে আমি জালের মাথা যে দড়ির ফাঁসটা আছে, ফাঁসটা আমি হাতে ঢুকিয়ে নেব।
চালু হয়ে গেছে।
হাতে ঢুকিয়ে নিয়ে তাহলে দড়িটা একটু জড়িয়ে গেছে, জড়িয়ে গেছে বলে
জাল গোছানোটা দেখা যাচ্ছে?
কথা বলতে বারণ করছে তো।
জালের দড়িটা খুলতে একটু টাইম লাগছিল।
আমি যেটা বলছি সেটা বলো, মাথা নেড়ে বলবো।
এই দড়ি দেখা,
দেখো এই এইভাবে দড়িটা খুলে নিয়ে হচ্ছে জালের যে মাথা যে ফাঁসটা আছে, ফাঁসটা আমি হাতে লাগিয়ে নেবো।
এই আমি এখন তোমাদের জাল ধরা শেখাচ্ছি, দেখা যাচ্ছে?
আর আমি শাঁখা চুড়ি খুলে নিয়েছি, কারণ ওগুলো সোনার
এই যে দড়িটা এইভাবে হাতে লাগালে দেখা যাচ্ছে? হাত
দড়ি দেখা যায় না,
তো, ওগুলো উঠে যায়, বেঁধে যায়, আংটিগুলোও খুলে দিয়েছি, ওই জন্য হাতটা
তুমি হাতে দেখতে পাচ্ছ তো?
হাতেও দেখা যায় না তোর।
ফাঁকা ফাঁকা লাগছে।
তোর ওই কি ওই নিচের ওই গামছা দেওয়া যায় না,
জালের দড়িটা ওইভাবে আটকিয়ে এইভাবে
তুমি ফোনটা উঁচু করে ধরতে পারছো না?
মাথা দেখাবি শুধু।
রোল রোল করে গুটিয়ে নিতে হবে।
হ্যাঁ এবার দেখা যায় মাথা গুছানি।
মা করতে পারছে না বলে আমি আবার ফোনটা ঠিক করে দিলাম।
এই ধরো, এই আমি জালটা দড়িটা লাগালাম, এই যে দড়িটা
হ্যাঁ
এই রোল রোল
এইভাবে
হ্যাঁ হ্যাঁ এবার দেখা যায়।
করে করে জালের দড়িটা ছোটো করে হাতের মধ্যে নিয়ে নিতে হবে।
এইভাবে এইভাবে গুছিয়ে নিতে হবে, এইভাবে
নিয়ে নেওয়ার পরে এভাবে জালটাও ঠিক জালটাও জড়িয়ে গেছে, ওই জন্য আবার খুলে নিলাম।
এইভাবে করে গুছিয়ে এই জালটা যদি জড়িয়ে থাকে তাহলে এটা খুলে নিতে হবে।
জালে পাক খেয়ে গেলে তো জালটা ছড়াবে না, না? এবার জালটা এইভাবে খুলে নিয়ে আবার এই রোল রোল করে এবার যতটা তোমার সম্ভব উঁচু করে ঘুরিয়ে পাক খাইয়ে জালটা পুরো খুলে নিলাম।
পাক খেয়ে গেছে জাল,
নিয়ে আরেকটা ভাঁজ দিয়ে এইবার উপরের ভাঁজটা, এই ভাঁজটা ঠিক করে খেয়াল করতে হবে।
এই পাক খেয়ে গেছে, গুছিয়ে নিয়ে এই যে এইভাবে ধরে এই জালটা এখানে ধরে এইভাবে এইভাবে ধরে
এই যে এখানে ধরে এটা এইভাবে ধরতে হবে, ধরে এইখানে এটা এটা পিছন দিক দিয়ে হাতে দিতে হবে, আর ওই ওর মাথার নিচটা ধরে এইদিকে এসে এটা ডান হাতে ধরে নিতে হবে।
নিয়ে এইভাবে ছাড়িয়ে নিলাম। জড়িয়ে থাকলে হবে না,
আর নিচে যে জালটা ঝুলছে ওইটা তুলে নিয়ে বাঁ হাতের আঙুলে চেপে নিতে হবে।
ধরে এইটা ধরে এই হাতে এই আঙুল
এদিকে আমার বর দাঁড়িয়ে রয়েছে চুপ করে খালি গায়ে। এবার মা যেহেতু পারছে না, আমি আমার বরকে বললাম ফোনটা একটু ধরে দাও।
এবার মারলে পুকুর দিকে রাখো।
ফোনটা ধরো।
তাই সে কী হলো, তোমাদের দাদা আবার ফোনটা নিয়ে ধরে দিল, ধরে ভিডিওটা করে দিল।
দাঁড়া,
দেখো আমি যাচ্ছি যাচ্ছি আর ওইদিকে তোমার দাদা পেছন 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 যাচ্ছে আমার ফোনের ক্যামেরাটা নিয়ে।
ওই মা দুপুরে মাছের ঝোল আর ডাল।
এই আমি নেমে গেছি পুকুরে, কারণ পুকুরে না নামলে জল মাঝখানের দিকে বেশি আর ধারের দিকে অল্প, ওইভাবে ফেলা যাবে না। উপর থেকে জলে নেমে গেলাম, এক হাঁটু মতো জল আছে আর মাঝখানের দিকে আছে এক গলা মতো। এখান থেকে এবার যেহেতু জল একটু বেশি তো মাছ নাও উঠতে পারে, তবে জাল ফেলাটা দেখো তোমরা। জল সরিয়ে সরিয়ে আমার এত কাদা পুকুরের মধ্যে, আমি তো কাদার মধ্যে পুঁতেই যাচ্ছি।
খামচায় নামতে হবে। এবার জালটা ফেললাম, দেখো জালটা এইভাবে ধরে একটা ঝুল ঝুলিয়ে তারপরে চেলে ফেলতে হবে। এবার কেমন হয়েছে বলো জালটা ফেলা? অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমরা গ্রামের মেয়ে তো, আমরা পারি জাল ফেলতে পারি, মাছ ধরতে পারি, সমস্ত পারি। কারণ আমাদের ওগুলো শিখে নিতে হয়, না শিখলে কী করবো বলো? সংসার করতে গেলে অনেক কিছু শিখতে হয়। গামছাটা জড়িয়ে নিয়েছে কারণ নাইটিটা তো খুব ইয়ে জড়াচ্ছিল। আর মাছ উঠবে না, কারণ ওই শাপলা শাপলা পাতার উপর পড়েছে তো মাছগুলো বেরিয়ে গেছে, তাই উঠলো না। তবে জালটা ফেলা ফেলাটাও ভালো হয়েছে। আর টাটা বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর আবার একটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে আবার হাজির যাবো। নমস্কার, টাটা।